চব্বিশের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের মূল মাস্টারমাইন্ড হচ্ছে আমাদের শহীদ এবং আমাদের গাজীরা। আমাদের এই শহীদদের মাধ্যমে এবং আমাদের এই গাজীদের মাধ্যমে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। সকল ক্রেডিট আমি আমাদের শহীদ এবং আমাদের যারা গাজী আছে আমি তাদেরকে দিতে চাই। গত ষোলো বছর ধরে আপনারা বাংলাদেশে দেখতে পেয়েছেন ফেসিবাদী শাসন ব্যবস্থা কায়েম ছিল। আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, এখানে ছাত্রলীগের জুলুমতন্ত্র, ছাত্রলীগের দাসত্ব ছিল। এখানে শিবির সন্দেহে অথবা শিবিরে যদি কাউকে পেলে তাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, নির্যাতন করার পরে তাকে হল থেকে বের করে দেওয়া হয়েছে, এরপর তাকে থানায় দেওয়া হয়েছে। একজন মানুষের যে অধিকার, সেই অধিকারের ন্যূনতম কিছুই ছিল না। শিবির পরিচয়ে যদি কাউকে পাওয়া যেত তাকে মারা যায় ছিল এবং এটা নিয়ে কেউ কথা বলতো না। তো এই যে জুলুমতন্ত্র ছিল, এই যে হচ্ছে ফেসিবাদ ছিল, এই সময়ে আমাদের প্রকাশ্য কমিটি ঘোষণা দিয়ে কাজ করার মতো সেই পরিবেশটা ছিল না। তো আমাদের এটা নিয়ে এখন কথা বলা দরকার। এই শিবির, তারা তো দেশের নাগরিক, তাদের তো অধিকার আছে। তাদের উপর যে গত ষোলো বছর ধরে জুলুমতন্ত্র হয়েছে, তাদের উপর যে নির্মম নির্যাতন হয়েছে, এটা নিয়ে আমাদের এখন সবার কথা বলা দরকার। এটা নিয়ে কথা না বলে বরং আমাদের ফেসিবাদের কিছু দোসররা তারা এটাকে পুরো অভ্যুত্থানের যে স্পিড সেটাকে নষ্ট করার জন্য তারা বিভিন্নভাবে এটাকে প্রতারিত হওয়া অথবা অন্যদিকে আলাপ চলে যাচ্ছে। এই অভ্যুত্থান পরবর্তী যে আমাদের যে সমস্ত শহীদ ভাইরা এবং যে সমস্ত গাজী ভাইরা, তাদেরকে নিয়ে এখন আমাদের স্মৃতিচারণ করার কথা এবং তাদেরকে যারা নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, তাদেরকে যারা শহীদ করেছে, এই ফেসিবাদের দোসরদেরকে খুঁজে বের করে তাদের বিচারের আওতায় নিয়ে আসার কথা। এটা না করে বরং আমরা বিভাজনের জন্য আমরা একটা গ্রুপ পরাজিত শক্তি, তারা বিভিন্নভাবে চক্রান্ত করছে। তো আমরা ছাত্র জনতাকে আহ্বান করব, আসেন আমরা সবাই একসাথে কাজ করি। আমাদের মধ্যে নিজেদের মধ্যে বিভাজন থাকতে পারে, বিভক্তি থাকতে পারে, ফেসিবাদের দোসর ছাড়া আমরা সবাই মিলে একসাথে বসে নিজেদের মধ্যে বিভক্তিগুলো, মতানৈক্য থাকগুলো আমরা বসে সেটেলমেন্ট করি। আমরা আমাদের শহীদদের স্বাধীন করার পিছনে, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ করার পিছনে যে মূল পারপাসটা ছিল নতুন বাংলাদেশ বিনির্মাণ করা, সেটা নিয়ে আমরা সবাই একসাথে কাজ করি। আর আমাদের এই অভ্যুত্থানের শুরু থেকে পাঁচই জুন থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এই আন্দোলনের সাথে সকল ছাত্র সংগঠন এখানে যুক্ত ছিল। এখানে ছাত্রদল ছিল, বাম ছাত্র সংগঠনগুলো ছিল, দেশের আপামর ছাত্র জনতা ছিল, ইসলামী ছাত্র শিবিরের সকল জনশক্তির দায়িত্বশীল এখানে ছিল। তো আমরা এককভাবে ক্রেডিট দাবি করছি না, আমরা এই ক্রেডিটটা আমাদের শহীদদেরকে দিতে চাই, দেশের আপামর ছাত্র জনতাকে আমরা দিতে চাই। এবং এখানে আমাদের মূল পারপাস ছিল প্রথমত কোটা সংস্কার করা, পরবর্তীতে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গঠন করা। আমরা সফলতার সাথে আলহামদুলিল্লাহ পেরেছি, সেজন্য আমাদের এই সকল ক্রেডিট আমরা আমাদের শহীদ এবং ছাত্র জনতাকে আমরা দিতে চাচ্ছি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.